নিজের জীবনযাত্রা ছোট ছোট জিনিসের উপর গর্ব করা শেখো, এইগুলো একদিন বড় হয়ে উঠবে। যা কিছু অর্জন করছো তা অন্যের কাছে ছোট হতে পারে, কিন্তু তোমার কাছে তা গর্বের বিষয়। নিজেকে ছোট ভেবো না কোনোদিন। নিজের প্রতি গর্বিত হও, কারণ তুমি সেই কঠিন সময়গুলো পার হয়ে এসেছে যেখানে অনেকেই থেমে যেত। গর্বিত হও তোমার সত্যতা আর নৈতিকতার জন্য, কারণ সেগুলোর তোমার প্রকৃত পরিচয়। জীবন কখনোই পরিপূর্ণ হবে না, কিন্তু জীবনকে সুন্দর করে তোলার ক্ষমতা আমাদের নিজে নিজেদের হাতে। কষ্টকে ভয় পেও না, জীবনের প্রতিটি কষ্টই তোমার তোমাকে নতুন কিছু শেখায় যা ভবিষ্যতে কাজে আসবে। যে জীবনকে উপভোগ করতে শেখে সে কখনো নিজের অসফলতাকে ভয় পায় না। প্রতিটি মুহূর্ত জীবনের উপহার। জীবন একটি পরীক্ষা, যেখানে ব্যর্থতাগুলোই তোমাকে সফলতার পক্ষে পথে এগিয়ে নিয়ে যায়। তুমি যদি জীবনে কখনো থেমে না যাও, তবে প্রতিটি বাধাই একদিন তোমার জয়গানের অংশ হয়ে যাবে। যত কষ্টই আসুক, নিজের লক্ষ্য থেকে দূরে সরে যেও না। মনে রেখো, সবচেয়ে অন্ধকার রাতের পরেই আসে উজ্জ্বল সকাল। জীবনের প্রতিটি দিনই তোমার কাছে নতুন সুযোগ নিয়ে আসে, সেই সুযোগে কাজে লাগানো তোমার দায়িত্ব। যদি তোমার মন সৎ এবং ইচ্ছাশক্তি প্রবল হয়, তবে যে কোনো কিছুই তোমার পথ আটকাতে পারবে না। যেখানে একটি ভালো কাজ করতে পারো, সেখানে সময় নষ্ট করো না। একটি ভালো কাজ অনেক হৃদয়ে প্রভাব ফেলতে পারে। মানুষের পাশে দাঁড়ানো হলো জীবনের আসল সৌন্দর্য। অন্যের অন্যের মুখে হাসি ফোটাতে পারো তোমার জীবনের বড় প্রাপ্তি। তোমার একটি দয়ালু কথা হয়তো কারো জীবনে দুঃখ মুছে দিতে পারে। দয়া করো, কারণ এটি তোমাকে আরও বড় করে তোলে। মানুষকে সাহায্য করা কোনো দান নয়, এটি হলো দায়িত্ব। একটি সাহায্য অন্য হাজার সাহায্যের পথ তৈরি করতে পারে। মানবতা এমন এক গুণ যা না থাকলে পৃথিবী অন্ধকার হয়ে যেত। আর তাই মানুষ হিসাবে মানবতার প্রতি দায়িত্ব পালন করো। জীবনের কোনো সফলতা সহজে আসে না, তবে কঠোর পরিশ্রম কখনো ব্যর্থ যায় না। নিজের কাজ করে যাও। তোমার সংকল্প যতই শক্তিশালী হবে, তোমার সফলতা ততই কাছাকাছি আসবে। সঠিক পথে এগিয়ে যাও। সংকল্প তোমার জীবনের প্রতিটি ধাপকে পার করে সফলতার শীর্ষে নিয়ে যাবে। তোমার সাহস এবং দৃঢ়তা তোমাকে জীবনের কঠিনতম সময়েও এগিয়ে নিয়ে যাবে।
সাফল্যের পথ মসৃণ নয়, কিন্তু যে লড়াই চালিয়ে যায় সেই একদিন গন্তব্যে পৌঁছায়। নিজের উপর বিশ্বাস রাখো, মনে রাখো সারা পৃথিবী তোমার বিরুদ্ধে দাঁড়ালেও তুমি জয়ী হতে পারো যদি তোমার আত্মবিশ্বাস অটুট থাকে। তোমার আত্মবিশ্বাস তোমার সবচেয়ে বড় সম্পদ, এটি কখনো হারিয়ে যেতে দিও না। যে নিজের ক্ষমতা সম্পর্কে নিশ্চিত তাকে দুনিয়ার কোনো বাধাই থামাতে পারে না। তুমি যেমন তেমনই সুন্দর, তুমি যেমন তেমনই সুন্দর। নিজের দায়িত্ব নিয়ে কখনো সন্দেহহীন হও না। যদি তোমার নিজের প্রতি বিশ্বাস রাখতে পারো তবে সাফল্য শুধু সময়ের অপেক্ষা। জীবনের ছোট ছোট সুখীর মুহূর্তগুলো তোমাকে সত্যিকারের অর্থে সুখী করে তোলে। সেই মুহূর্তগুলোকে উপভোগ করো। যে সুখ খুঁজতে দূরে যায় সে সুখ পায় না। আসল সুখ হলো তোমার প্রতিদিনের ছোট ছোট প্রস্তুতিতে। জীবন জীবনকে উপভোগ করো, কারণ প্রতিটি দিনই তোমার জীবনের একটি মূল্যবান অধ্যায়। নিজের সুখ অন্যের মধ্যে ছড়িয়ে দাও। অন্যের মুখে হাসি ফোটানো অন্যের মুখে হাসি ফোটানো হলো প্রকৃত সুখ। Thank you.